পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরকে নতুন উপহার দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump. কি সেই উপহার তা এরই মধ্যে জানাজানি হয়ে গেছে। স্বাধীনতার জন্য লড়াই করা বেলুচিস্তান লিবারেশন আর্মিকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। আর এতে যার পরনাই অবাক হওয়ার কথা ভারতের, কারণ ভারতের সঙ্গে সংগঠনটির যোগাযোগ ওপেন সিক্রেট। বাংলাদেশের মতো পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা চেয়ে আন্দোলন করে আসছে বেলুচিস্তানের বেলুচরা। তবে সেই আন্দোলন দমন করে আসছে পাকিস্তানের সেনাবাহিনী। বেলুচ স্বাধীনতাকামীরা বিচ্ছিন্নতাবাদী হিসেবে নিষিদ্ধ পাকিস্তানে, ফলে গেরিলা কায়দায় কার্যক্রম পরিচালনা করে তারা। ভারতের সঙ্গে সম্প্রতি যুক্তরাষ্ট্রের সম্পর্ক অবনতি হওয়ার মধ্যে পাকিস্তানকে কাছে টেনে নিয়েছেন ট্রাম্প। পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরকে ডেকে নিয়ে হোয়াইট হাউসে রাজসিক অভ্যর্থনা দিয়েছেন, একসঙ্গে বসে খাওয়া দাওয়া করেছেন। সেই সুখ স্মৃতি টাটকা থাকতেই আবার ডাক পেয়েছেন আসিম মুনির। এবার ট্রাম্প তাকে দিয়েছেন সেই উপহার যার জন্য অন্তত অর্ধ শতাব্দী অপেক্ষায় ছিল পাকিস্তান। স্বাধীনতাকামী বেলুচিস্তান আর্মিকে নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন ঘোষণা করেছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। পাকিস্তানের সবচেয়ে খনিজ সমৃদ্ধ প্রদেশ হল বেলুচিস্তান, অথচ এই প্রদেশের মানুষ সবচেয়ে গরিব। বেলুচদের অভিযোগ, বেলুচিস্তানের সম্পদ লুটে পুটে পাঞ্জাব ও ইসলামাবাদকে ঝলমলে করে সাজানো হচ্ছে। চীনকে খনিগুলোর ইজারা দিয়ে বেলুচদের বঞ্চিত করা হচ্ছে। নিজেদের খনিতেই সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজ করতে হয় বেলুচদের। এসব নিয়ে বিদ্রোহ বা আন্দোলন করলে তাদের কপালে নেমে আসে গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যা। অবশ্য পাকিস্তান সেনাবাহিনী এসব অভিযোগ অস্বীকার করে আসছে। তবে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বহু প্রমাণ দিয়েছে। ভারতও এ বিষয়ে মাঝে মাঝে কথা বলে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।